ডেমন তার তিনজন বন্ধুর সাথে বিরক্ত হয়ে প্রচুর পানীয় পান করেন। তিনটি মেয়ের মধ্যে একটি মেয়ে ছেলেটিকে ট্যাক্সি থেকে ফেলে দেয়। পরের দিন সকালে যখন তিনি জেগে উঠলেন, তিনি বুঝতে পেরেছিলেন যে তার ঘড়িটি এবং মানিব্যাগটি নিখোঁজ রয়েছে। তিনি তৎক্ষণাৎ বারে ফিরে যান, যেখানে তিনি গতরাতে ছিলেন, এবং গতরাতের ফুটেজগুলি দেখতে বলেছিলেন। এই মেয়েদের দিকে একবার নজর রেখে আপনি কি অনুমান করতে পারেন কে চোর? এ, বি না সি? ডেমনের শার্টের লিপস্টিক চিহ্নটি তৃতীয় মেয়েটির লিপস্টিকের মতো।